Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের চলো বন্ধু হই এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আমার বন্ধু, আমার বন্ধুর গল্প। এবার আমরা নিজেদের বন্ধুর গল্প বলবো। তার কোন দিকগুলো আমার ভালো লাগে, কেন আমি তাকে বন্ধু মনে করি, সেই গল্পটি বলবো। তবে গল্পটি বলবো ছবিতে ছবিতে। নিচে আমার গল্পের ছবিটি আঁকি। দৃশ্য এক, আমরা সবাই ক্রিকেট খেলছি, এমন সময় আমি পায়ে ব্যথা পেলাম। রনি আমার পায়ে স্যাভলন ও ব্যান্ডেজ দিয়ে বেঁধে দিল। দৃশ্য দুই, রনি সহ কয়েকজন বন্ধু মিলে শপিং মলে গেলাম। শপিং মলে ঢোকার আগে তাকিয়ে দেখি রনি নেই। হঠাৎ দেখি সে রাস্তার ওপারে গিয়ে অন্ধ লোককে ধরে নিয়ে রাস্তা পার করে দিচ্ছে। দৃশ্য তিন, বন্ধুরা সবাই মিলে ক্লাসের ফাঁকে কথা বলছি। রনির কথা বলার ধরন, সুন্দর বাচনভঙ্গি ও যৌক্তিক উপস্থাপন কৌশল খুব ভালো। দৃশ্য চার, ধীরে ধীরে রনির সাথে আমার সম্পর্ক ভালো হতে লাগলো। এখন রনি হলো আমার সবচেয়ে ভালো বন্ধু। গল্পের নমুনা। আমার বন্ধু কেন আমার প্রিয়? আমরা আমাদের বন্ধুর গল্প শুনলাম। গল্প শুনে বুঝতে পারলাম আমরা সবাই বন্ধুকে অনেক ভালোবাসি। সবার কাছে নিজের বন্ধুটি অনেক প্রিয়। বন্ধুটি কেন আমার এত প্রিয়, সে কি কি করে বলে আমার প্রিয়, এসো আমরা একটু ভাবি, খুঁজে পেলে নিচের ছকে লিখি। আমার বন্ধু কেন আমার প্রিয়? কারণ সে মনোযোগ দিয়ে আমার কথা শোনে, এতে আমার কেমন লাগে, শান্তি পায়, নিজেকে গুরুত্বপূর্ণ মনে হয়। আমার বন্ধু আমার অনুভূতিকে সম্মান করে, আনন্দ পায়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। আমার বন্ধু আমার দুঃখে সমব্যথী হয়, সান্ত্বনা পায়, মনোবল দৃঢ় হয়। আমার বন্ধু আমার সুখে সুখী হয়, আনন্দিত হই, নিজেকে সৌভাগ্যবান মনে হয়। আমার বন্ধু আমাকে সহযোগিতা করে, মনোবল বৃদ্ধি পায়, কষ্ট লাঘব হয়। আমার বন্ধু আমার ক্ষতি হতে পারে এমন কোনো কাজ থেকে বিরত থাকে, ভরসা পায়, নিজেকে নিরাপদ মনে হয়।
প্রিয় বন্ধু হওয়ার উপায়। আমরা প্রথমে নিজের বন্ধু কি কি কারণে প্রিয় তা বের করেছি। এরপর সহপাঠীদের কাছ থেকে তারা কি কি কারণে তাদের বন্ধুদের পছন্দ করে তাও জানলাম। আমরা সবাই প্রিয় বন্ধু হওয়ার অনেকগুলো উপায় খুঁজে পেলাম। তাহলে আমরা বোঝাতে পারলাম বন্ধুত্ব তৈরি করতে যে আচরণগুলো সাহায্য করতে পারে সেগুলো হলো বন্ধুর কথা মনোযোগ দিয়ে শোনা, তার অনুভূতি বোঝার চেষ্টা করা, আমি তাকে ঠিকভাবে বুঝেছি কিনা প্রয়োজনে তার কাছ থেকে শুনে নেওয়া, তার অনুভূতিকে সম্মান করা, তাকে দোষারোপ না করা, সে কোনো ভুল কাজ করে ফেললেও দোষারোপ না করা, তাকে কিছু বলার প্রয়োজন হলে তার মন ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করা, পরে বুঝিয়ে বলা, তার সুখ দুঃখ আনন্দ কষ্টে আমার কেমন লাগে সেটি তার কাছে প্রকাশ করা, তার কোনো সহযোগিতা প্রয়োজন কিনা তা জানতে চাওয়া, সাধ্যমতো তাকে সহযোগিতা করা, তবে বলতে না চাইলে জোর না করা, অনুমতি নিয়ে তার কাছে যাওয়া বা কিছু করা, অনুমতি দেওয়ার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করা, সে কষ্ট পেতে পারে বা লজ্জা পেতে পারে এমন কথা না বলা ও কাজ না করা, নিজে কোনো ভুল আচরণ করলে তার জন্য ক্ষমা চাওয়া। আমার সহমর্মী আচরণ। এক নম্বর, বন্ধু হিসেবে সে যে কথা বলে তা মনোযোগ দিয়ে শুনি। আমি আমার বন্ধুর অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করি। সে কষ্ট পেতে পারে বা লজ্জা পেতে পারে এমন কথা বা কাজ করা থেকে বিরত থাকি। আমার কোনো ভুল আচরণের জন্য ক্ষমা চাই। আমার বন্ধুকে আমি সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করি। আমি যে সহমর্মী আচরণগুলো করি, আমি এখন থেকে যে সহমর্মী আচরণগুলো করতে চাই। বন্ধু হিসেবে সে যে কথা বলে তা মনোযোগ দিয়ে শুনি। বন্ধুর দুঃখে কষ্টে দুঃখ প্রকাশ করি। বন্ধুর বিপদে সাধ্যমতো তাকে সহযোগিতা করার চেষ্টা করি। আমি আমার বন্ধুর অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করি। অনুমতি নিয়ে তার কাছে যাই এবং কাজ করি। অনুমতি দেওয়ার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করি। বন্ধুর ভালো কাজের প্রশংসা করি। আমি এখন থেকে যে সহমর্মী আচরণগুলো করতে চাই, বন্ধুর অনুভূতিকে সম্মান করতে চাই, বন্ধুর ভুল হলেও ক্ষমা করতে চাই, বন্ধুর সুখে আনন্দ প্রকাশ করতে চাই, বন্ধু লজ্জা পেতে পারে এমন কথা থেকে বিরত থাকতে চাই, নিজের ভুল আচরণের জন্য ক্ষমা চাই, ভালো কাজের জন্য উৎসাহ দিতে চাই। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।